Book cafe book রিভিউয়ের আজকের পর্বে আমি আবারও কিছু ভালো বই নিয়ে এসেছি। মোটামুটি 6টা বই আছে এবং সেই 6টা বই আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক।
Then it's your chance to be ruthless.
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath.
আমি প্রথম যে বইটাকে হাতে তুলে নিয়েছি তা হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প সংগ্রহ। এই বইটির দুই মলাটের মধ্যে আপনারা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা বহু ছোট বড় গল্প পেয়ে যাবেন, যার মধ্যে অলৌকিক সিরিজটাও কিন্তু রয়েছে। যদি এই বইটা আপনি ক্রয় করেন আনন্দ পাবলিশার্স থেকে, তাহলে আলাদা করে অলৌকিক সিরিজটা কেনার কোনো দরকার নেই। এবং তার সাথে অবশ্যই হাসির জন্য যে একটি হাস্যকৌতুক গল্প রয়েছে একটি সমগ্র রূপে, সেটিকেও কেনার দরকার নেই। সেটিও আনন্দ পাবলিশার্স থেকে এসেছে, সেটিকেও কেনার দরকার নেই, কারণ সেই গল্পগুলো এখানে রয়েছে। এছাড়াও বেশ কিছু অন্যান্য ছোট গল্প রয়েছে। প্রত্যেকটা গল্পই কিন্তু খুব ভালো এবং বিভিন্ন ক্লাসিক গল্পের মধ্যে যে তালিকাটা আসে তাদের মধ্যেই পড়ছে। এর মধ্যে বেশ কিছু অডিও স্টোরিতে আমরা শুনতে অলরেডি পেয়েছি এবং বইয়ের পৃষ্ঠার কোয়ালিটির যদি কথা বলি তা দুর্দান্ত। বইটি রয়্যাল সাইজে এসেছে, বেশ মোটা একটা বই, দাম কিন্তু বর্তমানে 1000-এর ওপর ছাড়িয়ে গেছে। বইটা আদ্যপান্ত অবশ্যই ভালো, এটাকে না কিনে থাকলে কিনবেন। এই ধরনের বইগুলোর দাম দিন দিন বেড়ে যাচ্ছে, তাই পূর্ণ প্রিন্ট পেলে অবশ্যই ভালো। এরপরে অবশ্যই ফেলুদার সপ্তকাণ্ড বইটির কথা বলবো, কারণ ফেলুদার সমগ্রের কথা যদি বলি দাম বর্তমানে 2000 টাকার মতো হয়ে যাচ্ছে। কাজে এরকম একটা বেশি দাম দিয়ে যদি বই কেনা সম্ভব না হয় তাহলে আপনি ফেলুদার সপ্তকাণ্ডের মতো এই ধরনের বই কিনতে পারেন, যেখানে ফেলুদার বিভিন্ন অ্যাডভেঞ্চারগুলোকে পড়তে পারবেন। এই বইটার দাম পুরনো প্রিন্ট যেহেতু ছিল আমার পড়েছিল 450 টাকা মতো। এখন জানি না দামটা কত হয়েছে, তবে দাম কিন্তু প্রত্যেক সময়ই বাড়ছে আনন্দ পাবলিশার্সের। তবে এই বইটার দুই মলাটের মধ্যে আপনারা যে গল্পগুলো পাবেন সেগুলো মূলত ফেলুদার কলকাতার বাইরের বিভিন্ন অভিযান, যেমন হত্যাপুরী গল্পে পুরীর জায়গা রয়েছে, বাদশাহী আংটি গল্পে লখনৌর জায়গা রয়েছে। তবে গল্পগুলো নিঃসন্দেহে ভালো এবং প্রত্যেকটা গল্পতেই ইলাস্ট্রেশনটা সত্যজিৎ রায় রাখা হয়েছে। আর এই বইটির সবথেকে বড় বৈশিষ্ট্য হলো যে ভালো ভালো গল্পগুলো যেগুলো প্রসিদ্ধ সেগুলোকেই রাখা হয়েছে। এরপরে কোনারকের কথা নামে গুরুদাস সরকারের বইটিকে তুলে নিয়েছি। কোনারক একটি সূর্য মন্দির, আপনারা সকলেই জানেন, পুরী যারা গেছেন তারা ভিজিট করেছেন। এই কোনারক মন্দিরের মাথায় একটা চুম্বক রাখা থাকতো বড়, সেটার আকর্ষণে নাকি জাহাজ এবং অন্যান্যরা ওই দিকে ছুটে আসতো, এরকম অনেক মাইথোলজিক্যাল স্টোরিজ আছে। তো সেই সমস্ত স্টোরিজের কথা তো কোনারকের ওপরে আলোচনা করতে গিয়ে এই বইটাতে তুলে ধরা হয়েইছে। তার সাথে অবশ্যই বিভিন্ন যে মন্দির গাত্রে ভাস্কর্য, স্থাপত্য ইত্যাদির কাজ রয়েছে সেগুলোকে ডিটেলে আলোচনা করা হয়েছে এবং সেগুলো অন্য বইয়ে আমি কখনো দেখিনি, মানে এত ভালোভাবে আলোচনা এবং এতটা তথ্য নির্ভর আলোচনা, ছবি সহযোগে এটা পড়ে আমার খুব ভালো লেগেছিলো, অনেক কিছু জানতে পেরেছিলাম। আর সেই জায়গা থেকে আমি বলবো যে কোনারক ভিজিট করাই নয়, তার সাথে যদি এই রকম করে প্রত্যেকটা বিষয়কে পড়ে নেওয়া যায় তাহলে সেই মন্দির ভিজিট করা বা কোনো প্লেস ভিজিট করাটা অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। শুধু তাই নয়, খড়ি প্রকাশন থেকে এই বইটির সাথে অবশ্যই আপনারা ভুবনেশ্বর কথা বলে একটি বই পাবেন, সেটিকেও নিতে পারেন। পুরীর কথা বলেও আর একটি বই পাবেন, সেটাকেও নিতে পারেন। আমি সূচিপত্রটাও দেখিয়ে দিলাম। এই বইটা অবশ্যই একটা মাস্ট বাই বই হয়ে উঠতে পারে, দেখতে পারেন। এবং অফারও চলে মাঝে মাঝে, সেই সময় কিনলে আর একটু দামটা কম হবে। এরপরে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের সাদা বিড়াল নামে যে বইটা রয়েছে সেটাকে আমি দেখাচ্ছি। মূলত এটা থ্রিলারের ওপরে গল্প এবং এই বইটা দুই মলাটের মধ্যে আপনারা অবশ্যই যে গল্পগুলো পাবেন সেগুলো একটু বড়দের, কাজেই যারা একটু ম্যাচিওর তারাই পড়বেন, ছোটরা একদমই না পড়ার ব্যাপারটাই ভালো। বলে রাখি, গল্পগুলো এখানে মোটামুটি আছে, উপন্যাস দুটো ভালো রয়েছে। গল্পগুলোর মধ্যে আমি খুব বেশি মজা পাইনি। তবে সৈকত মুখোপাধ্যায়ের নোনাবালি চোরাটান বলে বইটি যেরকম পড়েছিলাম ডার্ক টোনের ওপরে, অনেকটা সেই টোনে, তবে অতটা ডার্ক নয়, মোটামুটি খারাপ নয়, পত্রভারতীর বই। এরপরে ভয় সমগ্রের যে বইটি সেটিকে বলবো। ভয় সমগ্র মূলত রাজশ্রী বাবুর যে অনুবাদ সেখানে এসেছে ইয়ে বেটসনের। তো অবশ্যই এই গল্পগুলো আপনি দেখতে পারেন, মূলত হরার জনরার মধ্যে পড়ছে এবং বলা যেতে পারে গা ছমছমে একটা সব ভাব গল্প রয়েছে। শুয়োপোকা বলে একটা গল্প আছে ক্যাটারপিলারের বাংলা অনুবাদ, সেটা দুর্দান্ত রকমের ভালো। স্বপ্নঘর নামে একটা আছে, সেটাও কিন্তু বেশ ভালো লেগেছিল। তো বুক ফার্ম থেকে প্রকাশিত এই বইটার দুই মলাটের মধ্যে যে গল্পগুলো রয়েছে তার সূচিপত্র আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই বইটার মধ্যে ইলাস্ট্রেশন নেই, তবে গোটাটাই কিন্তু অনুবাদের মধ্যে রয়েছে। আর সাথে জানিয়ে রাখি, ভয় সমগ্রের ওপরে এরকম কিন্তু একটা সিরিজ আছে যেখানে হরিনারায়ণ চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এনাদের রয়েছে লেখা। এছাড়া আর একটা বই যেটা ভেবেছিলাম দেখাবো না কিন্তু দেখাচ্ছি, মূলত বুক ফার্ম থেকে এটাকে আগে ফ্রি বুক হিসেবে দেওয়া হতো, ভালোবাসার 101। মূলত একটা জায়গা, একটা সম্পর্ককে ভালো রাখতে গেলে যে যে টিপসগুলো ফলো করা দরকার সেগুলো একটা লাইন করে দেওয়া আছে আর বাঁ পাশে ছবি দেওয়া আছে। বইটা মজার, 105 টাকা মতো দাম, মানে ছাড়টার সহযোগে পড়েছিল। রিসেন্টলি যে বড় ছাড়টা দিচ্ছিল 45%, তখন আমি কিনেছিলাম 10 বছর পূর্তি উপলক্ষে বুক ফার্মে। তো আমার বইটা কিন্তু ভালো লেগেছে, মজার, মানে কাউকে গিফট করা, জন্মদিনে উপহার দেওয়া বা এই ধরনের ছোটো ছোটো বিষয়ের ক্ষেত্রে আপনারা অবশ্যই দিতে পারেন, সেক্ষেত্রে ভালোই লাগবে তার এবং পড়তেও মজা লাগে। কিছু কিছু তো টিপস খুব মজার আছে। তো এই বইটাকেও দেখিয়ে দিলাম। বইটার টেক্সচার খুব সুন্দর প্রচ্ছদের, বাকি সমস্ত কিছুই মোটামুটি ঠিকঠাক। তো এই বইটিরও মুদ্রিত মূল্য সহ গোটা বিষয়টাকে দেখিয়ে দিলাম। কেমন লাগলো জানাবেন এই বইটিকে।
পরিশেষে অবশ্যই একটু সামারি আপ করে দিই। আজকে ভয়ের ওপরে, থ্রিলারের ওপরে গল্প সংগ্রহ যেমন দেখালাম, ফেলুদার গল্প দেখালাম, আর মাইথোলজির ওপরে কোনো রকমের এটাও দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য পর্ব তো অবশ্যই আসবে। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।